রানী, তুমি এখনো চুপ করে থাকবে? মানে কিচ্ছু বলবে না? না, কথাটা তো শেষ হলো না আগুন লেগে যাওয়ার জন্য। আমাদের মহান বড় বৌদির কীর্তিকলাপ সবাইকে বলো।
না না, বলা যাবে না, এখন কিচ্ছু বলা যাবে না। প্রমাণ ছাড়া বলা মানেই অশান্তি বাড়া।
রানী কি বলবে রিতম? ওর কিছু বলার আছে বুঝি? না, সে বলতে পারে, তবে আমি বুঝতে পারছি না কেন তুমি এরকম সারাক্ষণ আমায় দোষারোপ করে যাচ্ছ।
ফাইনাল এক্সামের ডেট দিয়ে দিয়েছে, রানীকে একবার জানানো দরকার। বেচারার বেবি হওয়ার পর খুব চাপে পড়ে গেছে।
সত্যি জাস্ট বেবিটা হলো, এর মধ্যে এক্সামটা কি করে দেবে বলতো?
কেন? এতদিন যেভাবে আমরা নোটস দিয়েছি, হেল্প করেছি, ওগুলো পড়েই তো এক্সাম দিয়েছে, এবারেও না হয় তাই করবে। দাঁড়া, আমি না একবার নোটিসের ছবিটা তুলে ওকে পাঠিয়ে দিই।
তুই পাঠা, আমি তাহলে ওকে একটা কল করে নিই।
হ্যাঁ হ্যাঁ, তাই কর।
হ্যাঁ শালিনী বল, কি খবর?
বলছি শোন, ফার্স্ট ইয়ারের ফাইনাল সেমিস্টারের নোটিশ কিন্তু দিয়ে দিয়েছে, আর অ্যাডমিট কার্ড কালেক্ট করার ডেটও দিয়ে দিয়েছে। বলছি রানী, তুই এক্সামটা দিতে পারবি তো? না মানে বাচ্চাটাকে নিয়ে কোনো সমস্যা হচ্ছে না তো? শ্বশুর বাড়িতে সব কিছু ঠিক আছে তো? বলছি রানী, এই বছরটা কি ড্রপ দিবি?
না না, কি বলছিস তুই? ড্রপ দিলে কি করে হবে? আমার একটা বছর নষ্ট হয়ে যাবে। আর দেখ, ডাক্তারি শেষ করতে তো এমনি 5 বছর লাগে, আমার তো তাহলে 6 বছর লেগে যাবে। অসম্ভব, আমি এটা নিতে পারবো না। শোন না শালিনী, আমি বলছি তো আমি সব পরীক্ষা দিতে পারবো। দেখ, এতদিন তো আমি ম্যানেজ করেছি, কোনো সমস্যা তো হয়নি। আমি সব পরীক্ষা দেবো।
শোন, মৈনাক তোকে অলরেডি সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে, তুই একবার দেখে নে। আর যদি কোনো কিছু দরকার হয় তো ফোন করবি, তোর যা যা লাগে সব কিছু আমরা পাঠিয়ে দেবো।
প্লিজ শালিনী, যা যা নোটস বাকি আছে আমাকে প্লিজ একটু পাঠিয়ে দিস। দেখ, এই পরীক্ষাটা আমাকে দিতেই হবে। এর জন্য আমি অনেক কষ্ট করেছি, বাড়ি থেকে বিয়ে ভেঙে পালিয়ে এসেছি, বাবাকে কষ্ট দিয়েছি, আরো অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে আমি গেছি, তাও কিন্তু আমি পড়াশোনা ছাড়িনি। তোরা তো সব জানিস।
সব জানি রানী,
কিন্তু কয়েকটা ব্যাপার হয়তো জানিস না। আমাকে ডাক্তারি পড়া বা সন্তানের মধ্যে যে কোনো একটা বেছে নিতে বলা হয়েছিল, আমি শুনিনি। আমার জীবনে দুটোই সমান গুরুত্বপূর্ণ। তোরা শুধু আমার পাশে থাকিস, তাহলেই হবে। আমি ঠিক উতরে যাব পরীক্ষা।
এইবার কিন্তু মার খাবি তুই, ঠিক আছে? এটা আবার বলে দেওয়ার মতন কথা? আমরা সব সময় তোর পাশে আছি।
Thank you so much. তোরা শুধু আমার বন্ধু নোস, আরো আরো অনেক বেশি কিছু।
আচ্ছা ঠিক আছে বাবু, তুই কাজ কর, মেলটা চেক করে নে, অনেক নোটস পাঠিয়েছি, আরও যদি কিছু দরকার হয় তাহলে জানাবি কিন্তু।
চল টাটা।